আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকের নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগত। শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসে আমি আলোচনা করতে যাচ্ছি তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024-এর শিল্প ও সংস্কৃতি। এ পরীক্ষায় তোমরা গামছা অথবা ওড়না দিয়ে কি করবে এবং গামছা আর ওড়না তোমরা শিক্ষা প্রতিষ্ঠান থেকে পাবে নাকি বাসা থেকে নিয়ে যাবে, এরপর শিক্ষা প্রতিষ্ঠান থেকে তোমাদের আর কি কি উপকরণ দিবে এ সম্পর্কে যত প্রশ্ন আছে এই প্রশ্নগুলো নিয়ে। তো শিক্ষার্থীরা, আমি একটি নোটিশ তোমাদের সাথে শেয়ার করছি, বিষয়ভিত্তিক উপকরণ তালিকা। তোমরা কোন কোন বিষয়ে কোন কোন উপকরণগুলো বিদ্যালয় থেকে পাবে অথবা কোন কোন উপকরণগুলো তোমরা বাসা থেকে নিয়ে যাবে, এগুলো এখানে দেওয়া আছে। তো এখানে দেখো, শিল্প সংস্কৃতি এ বিষয়ের বেলা বলা হয়েছে সকল শ্রেণীর শিক্ষার্থীর জন্য প্রতিষ্ঠান 20 জনের দলের কাজের জন্য 4 থেকে 5টি রং পেন্সিল বক্স, আঠা, কাঁচি, 4 থেকে 5টি আঠা কাঁচি, রঙিন কাগজ, বিভিন্ন আকৃতির শুকনো পাতা, পরিবেশনায় প্রয়োজনীয়তা বিবেচনায় 4 থেকে 5টি গামছা, 4 থেকে 5টি কয়েক রঙের ওড়না সরবরাহ করবে। তাহলে এখানে আমরা দেখলাম এটা কে সরবরাহ করবে, এটা প্রতিষ্ঠান থেকে সরবরাহ করবে। যেহেতু এখানে লেখা আছে ওড়না সরবরাহ করবে, তার মানে প্রতিষ্ঠান থেকে সরবরাহ করবে। এখানে লেখাই আছে প্রতিষ্ঠান। সকল শ্রেণীর শিক্ষার্থীর জন্য এই প্রতিষ্ঠান সরবরাহ করবে, অর্থাৎ তোমাদের বাসা থেকে নিয়ে যেতে হবে না, সকল শ্রেণীর শিক্ষার্থীরা এই ওড়না এবং গামছা পাবে। সেটা হচ্ছে পরিবেশনায় প্রয়োজনীয়তা বিবেচনায়। তো এখন প্রশ্ন হচ্ছে এই গামছা এবং ওড়না দিয়ে আমরা কি করব। যেহেতু শিল্প ও সংস্কৃতি পরীক্ষা বা শিল্প ও সংস্কৃতি মূল্যায়ন, এখানে সংস্কৃতি হতে পারে আর নৃত্য পরিবেশনা হতে পারে, অভিনয় হতে পারে, এগুলোতে তোমাদের ওড়না অথবা ছেলেদের জন্য গামছা লাগতে পারে। এই পরিবেশনার প্রয়োজনীয়তা বিবেচনা করে যদি তোমাদের প্রতিষ্ঠান মনে করে যে না তোমাদের গামছা এবং ওড়না দেওয়া দরকার, তাহলে দিবে। আর যদি মনে করে যে না এটা লাগবে না, তাহলে দিবে না। এটি বাধ্যতামূলক না, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, এই হচ্ছে তোমাদের মনের প্রশ্নগুলোর উত্তর আমি দিলাম। তো আজকের ক্লাস এখানে শেষ করছি। পরবর্তীতে পরীক্ষা সম্পর্কিত যদি আরও কোনো প্রশ্ন তোমাদের থাকে তাহলে তোমরা এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবে, অথবা এই চ্যানেলে আমাদের ফেসবুক পেজ এবং আমাদের ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে যুক্ত হয়ে তোমরা তোমাদের মতামত দিতে পারো, অথবা তোমরা কোন বিষয়ে ভিডিও চাও সেটা আমাদেরকে জানাতে পারো। যত দ্রুত সম্ভব আমি সেই বিষয়ের উপর ভিডিও দেব। তো শিক্ষার্থীরা, আজ এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।